হাসিনা সরকারের আমলে ছাত্র জনতার উপর গুলি করে হত্যার প্রতিবাদে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ভারতের হস্তক্ষেপের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আপনারা যারা অংশগ্রহণ করেছেন সকলকে নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা অতীতে নেত্রকোনা শহরে আমজাদ এবং তিলক ভাই হত্যা সহ সারা বাংলাদেশে বিএনপির নেতা কর্মীদেরকে হত্যা এবং গত জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যার প্রতিবাদ জানাচ্ছি এবং খুনি হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী সহ প্রত্যেক এলাকায় যারা এটার সাথে সম্পৃক্ত ছিল তাদের ফাঁসি দাবি করছি। বন্ধুরা আমার, বন্ধুরা আমার,
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
পরিশেষে আপনারা আগামী দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করে সফল করবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ হয়ে রাজপথে যে কোনো বিশৃঙ্খলাকারীদের প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।